সো আমি ঠিকঠাক মতো একটা বিয়ে করেছিলাম, বউ চয়েস করেছি, বাকিটা বউ চয়েস করে।
বিয়ের পর তারকার জীবন, Siam Ahmed এর বদলে যাওয়া বাস্তবতা। বিয়ে একজন সাধারণ মানুষের জীবনে যেমন বড় পরিবর্তন আনে, ঠিক তেমনই একজন তারকার জীবনেও এটা নিয়ে আসে নতুন দায়িত্ব, নতুন সীমাবদ্ধতা আর বাড়তি চোখ, সমাজ আর দর্শকের চোখ। আজ কথা বলবো বিয়ের পর একজন জনপ্রিয় অভিনেতা Siam Ahmed এর জীবনের বদলে যাওয়া গল্প নিয়ে। Siam Ahmed, যার অভিনয় মানে দর্শকের আবেগ, যার চরিত্র মানে বিশ্বাসযোগ্যতা। কিন্তু বিয়ের পর তার পরিচয় কি শুধু অভিনেতা থাকলো? না, বিয়ের পর একজন তারকা আর শুধু নিজের জন্য নয়, সে হয়ে ওঠে একটি পরিবারের দায়িত্বশীল মানুষ। শুটিংয়ের ব্যস্ততা, কেরিয়ারের চাপ আর এর সাথে যোগ হয় সংসারের ভারসাম্য। বিয়ের পর Siam Ahmed এর জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ছিল প্রাইভেসি। আগে যা ছিল ব্যক্তিগত, এখন সেটাই হয়ে যায় সংবাদ আর গসিপ। কোথায় গেলেন, কার সাথে গেলেন, কি করলেন, সবকিছুতেই প্রশ্ন। একজন তারকার বিয়ে যেন দর্শকের সম্পত্তি হয়ে যায়। তবুও Siam Ahmed চেষ্টা করেছেন নিজে কাজ দিয়ে কথা বলতে, নিজের জীবনকে সম্মানের সাথে আগলে রাখতে। বিয়ে কারো ক্যারিয়ারের শেষ নয়, এটা জীবনের আরেকটা অধ্যায়। Siam Ahmed আজও একজন অভিনেতা, একজন স্বামী আর সবচেয়ে বড় কথা একজন মানুষ। হয়তো আমাদের বোঝা উচিত তারকারাও আমাদের মতো ভালোবাসে, দায়িত্ব নেয় আর একটু শান্তি চায়। কারণ বিয়ের পর তারকার জীবনও সহজ থাকে না, শুধু আলোটা একটু বেশি। দর্শক, এই নিয়ে আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।